নমস্কার, welcome back to my channel Bedanso. আবারও চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো আজকে মূলত মা ভবতারিণী ট্রাস্টকে নিয়ে কথা হবে। তো এই ট্রাস্টের কি কর্মকাণ্ড চলছে সেই সম্পর্কে আমি আজকে আপনাদের কিছু তাদের কর্মকাণ্ডের অংশ আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। তো একটা কথা জানেন তো, যে সৎ পথে থাকলে সৎভাবে বাঁচা যায়। তো গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, কর্ম করো, কর্ম তথা জাতি জেগে ওঠে, আর কর্মবিমুখতায় মহান জাতি তলিয়ে যায় পঙ্কিল গর্ভে। তো সেই মহাযজ্ঞের মহাকর্মের আমি একজন সারথি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক এবং সেখানে কি কর্মকাণ্ড হচ্ছে সেই কর্মকাণ্ডের প্রতিচ্ছবি আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন যাওয়া যাক। এক পাশলা বৃষ্টি হয়ে গেছে, তাই রাস্তা দেখুন জলে ভরে গেছে। তো তারই মধ্যে দিয়ে হেঁটে চলেছি।
আজ যাব মা ভবতারিণী ট্রাস্টের উদ্দেশ্যে এবং সেখানে যে দুর্গা বাহিনী আছে, মানে ট্রাস্টের যারা স্বেচ্ছাকর্মী আছে তাদের নিয়ে। এ পুতুলি, ওই মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। তো welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজ চলেছি মা ভবতারিণী ট্রাস্টের কিছু মিটিং তুলে ধরবো এবং মিটিংয়ে কী কী আলোচনা হলো সে বিষয় নিয়ে আমি আজ আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক। আমার আগের কয়েকটা ভিডিওতে আমি এই ট্রাস্ট সম্বন্ধে কিছু বলেছি, তবু ফের আবার বলছি। এটি রাজারহাট থানার অন্তর্গত, যদিও এটা উত্তর 24 পরগনা। তো উত্তর 24 পরগনা রাজারহাট থানার অন্তর্গত শিখরপুর গ্রামে অবস্থিত। তো এটা নিউ টাউনের খুবই কাছে, সাপুলি থেকে মাত্র 5 কিলোমিটার এবং রাজারহাট থানা থেকেও 5 কিলোমিটার দূরে অবস্থিত। তো এই ট্রাস্টটার খবর অনেকেই জানেন। তো এই ট্রাস্টের বাইরে আমি এর আগের ভিডিওতে বয়নালা দেখিয়েছি, যদিও দাঁড়িয়ে গাছি এই ট্রাস্টের একটা অংশ আছে, সেটা আমরা দেখাতে পারিনি। তো দেখুন, ট্রাস্টের বিভিন্ন কর্মকাণ্ড।